নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। সামনে যেহেতু জন্মাষ্টমী উৎসব আসছে, এই উৎসবে ভগবানকে কিন্তু আপনারা এই তালের ক্ষীরটা অবশ্যই বানিয়ে দিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে এই তাল ক্ষীর আজকে তৈরি করে দেখাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা তালের আটি নিয়ে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে তাল থেকে কি করে তার রসটা বের করবেন সেই পদ্ধতি আজকে আপনাদের দেখাচ্ছি। এই তাল থেকে রস বের করার পদ্ধতি কিন্তু অনেক ধরনের আছে। আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। একটু জল দিয়ে নেবেন এবং হাতের সাহায্যে এইভাবে ডলে নিলেই দেখবেন কিছুক্ষণ পর তাল থেকে সমস্ত রসটা বেরিয়ে এসেছে। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই কিন্তু তালের যে আঁশগুলো থাকে সেটা ভালো করে বেরিয়ে যাবে। এই পদ্ধতি একদমই সোজা এবং বিভিন্ন পদ্ধতি আছে, আপনাদের কাছে যেটা সবথেকে সহজ বলে মনে হয় সেইভাবে তৈরি করবেন। প্রথম আটি থেকে আমি কিন্তু তালের রসটা বার করে নিয়েছি। এখানে আমি আর একটা তালের আটি নিয়েছি, সেটা থেকেও রসটা বার করে নিচ্ছি। দুখানা তালের আটি থেকে কিন্তু রসটা বার করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর রসটা বেরিয়েছে। এবারে ভালো করে একটা স্ট্রেনারে বা পাতলা সুতির কাপড়ে ছেঁকে নেব। এখানে একটা কড়া বসিয়ে কড়াটা গরম হতে দিয়েছি। এবারে তালের রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তালের রসটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নয়তো কিন্তু ছিটকে আসতে পারে। এবার দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটা আমি দেখুন ফাটিয়ে দিয়েছি। তালের রসটা কড়াতে দেওয়ার পর অনবরত কিন্তু এইভাবে নেড়ে যাবেন, না নাড়লে কিন্তু দেখবেন নিচ থেকে লেগে যাচ্ছে। তাল এইভাবে শুকানোর সময় অনেক সময় ছিটকে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঢাকা দিয়ে কাজটা করুন। এবার দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা নারকেল কোড়া। তালক্ষীর বানাতে অবশ্যই কিন্তু আমাদের নারকেল কোড়া দিতে হবে। নারকেল কোড়া দিলে দেখবেন এর স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে তালের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরে দেখবেন অনেকখানি পাতলা হয়ে আসছে তালের রসটা। তাতে কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেম লোতে রেখে তালটাকে একটু ভালো করে জাল দিয়ে শুকিয়ে নেব।
এইভাবে অনবরত গ্যাসের ফ্লেম লোতে রেখে নেড়ে যেতে হবে। তালের রস কিছুটা শুকিয়ে আসার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এবারে খুব ভালো করে তালক্ষীরটা জাল দিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই কিন্তু একটু সময় নেবে, তাই ধৈর্য হারালে চলবে না। একটু সময় নিয়ে তালক্ষীরটা ভালো করে জাল দিয়ে নেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। রেসিপিটা খুব ভালো লাগলে একটা হাইপও করে দিতে পারেন, যাতে আপনার দেখার সাথে সাথে আরও পাঁচজনের কাছে এই রেসিপিটা পৌঁছে যায়। আশা করি দেখে বুঝতেই পারছেন তালক্ষীরটা কিন্তু অনেকখানি শুকিয়ে এসেছে। যারা রেসিপিটা এতক্ষণ দেখছেন অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করছি একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তালক্ষীর কিন্তু একেবারেই রেডি। এবার আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এইবার জন্মাষ্টমীতে এই তালক্ষীরের রেসিপি অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কোরানো কিছু নারকেল। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজ পদ্ধতিতে এই তালক্ষীর আপনারা ঘরে তৈরি করতে পারবেন। এই পদ্ধতিতে যদি রেসিপি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।